কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ ও বাঞ্ছারামপুরে শান্তিপূর্ণ ভোটগ্রহণ শুরু। আশুগঞ্জে জাল ভোট প্রদানের দায়ে একজনকে জেল ও জরিমানা। আশুগঞ্জ উপজেলার চেয়ারম্যান হলেন জিয়াউল করিম খান সাজু, ভাইস চেয়ারম্যান হলেন জয়নাল আবেদিন, মহিলা ভাইস চেয়ারম্যান হলেন জ্যোৎস্না বেগম। বাঞ্ছারামপুর উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল। চেয়ারম্যান পদে সিরাজুল ইসলামের ঘোড়া মার্ক, ভাইস চেয়ারম্যান সায়েদুল ইসলাম বকুলের টিয়া পাখি, মহিলা ভাইস চেয়ারম্যান জলি আক্তারের হাঁস মার্কা। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ ও বাঞ্ছারামপুর উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট চলাকালে আশুগঞ্জ উপজেলার মহিষার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাল ভোট প্রদানের দায়ে জহিরুল ইসলাম নামে একজনকে ৪ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ৪,০০০ টাকা জরিমানা প্রদান করা হয়। সহকারী কমিশনার ইকরামুল হক নাহিদ এ আদেশ দেন। বুধবার ২৯ মে সকাল ৮টা থেকে শুরু হয়ে একটানা ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। এর আগে জেলার আশুগঞ্জ ও বাঞ্ছারামপুর উপজেলায় ১৫০টি ভোট কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম বিতরণ করা হয়। সকাল থেকে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি বাড়ছে বলে জানিয়েছেন প্রিজাইডিং অফিসার। সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, একদিন আগেই ব্যালট বাক্স সিল সহ নির্বাচনী সরঞ্জাম প্রিজাইডিং অফিসারদের বুঝিয়ে দেওয়া হয়েছে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এসব সরঞ্জাম কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। নির্বাচনের দিন ভোরে কেন্দ্রগুলোতে ব্যালট পেপার সরবরাহ করা হয়। সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে। রিটার্নিং কর্মকর্তা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন সুলতানা জানান, নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় বিপুল পরিমাণ পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার বাহিনীর পাশাপাশি নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন। দুই উপজেলার নির্বাচনে চেয়ারম্যান পদে ৮ জন, ভাইস চেয়ারম্যান পদে ৮ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৬ জন প্রতিদ্বন্দ্বী করছেন। আশুগঞ্জ উপজেলার চেয়ারম্যান হলেন জিয়াউল করিম খান সাজু, ভাইস চেয়ারম্যান হলেন জয়নাল আবেদিন, মহিলা ভাইস চেয়ারম্যান হলেন জ্যোৎস্না বেগম। বাঞ্ছারামপুর উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল। চেয়ারম্যান পদে সিরাজুল ইসলামের ঘোড়া মার্কা ৮৩,৮৫৭, ভাইস চেয়ারম্যান সায়েদুল ইসলাম বকুলের টিয়া পাখি ৮২,৯৩০, মহিলা ভাইস চেয়ারম্যান জলি আক্তারের হাঁস মার্কা ৭২,৯৩০ পেয়ে বিজয়ী হয়েছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।